আসসালামু আলাইকুম সবাইকে জানাই Rony slingshot official BD YouTube channel পক্ষ থেকে স্বাগতম। অনেকদিন পর লাইভে আসলাম। এটা হচ্ছে প্রিসাইজ ব্যান্ডের আপনার 80 mm যে রাবারটা এখানে কেটে রাখছি, যার যতগুলো প্রয়োজন আমরা সেরকম ভাবে আর কি তাদেরকে প্রোভাইড করি। আমাদের নতুন একটা রাবার আসছে তিনটা সাইজে, এটা এর আগেও আসছিল, যারা রাইফেল স্লিংশট ইউজ করবেন। দেখি আগে আপনারা লাইভে জয়েন হন, বিস্তারিত কথা আপনাদেরকে নিয়ে বলবো। রনি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আরাফাত চৌধুরী ভাই কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? জালাল শিকদার ভাই কি অবস্থা, ভালো আছেন? তো একটু জানাবেন আমার কথাটা শুনতে পাচ্ছেন কিনা, একটু কথা, আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা এটা একটু সবাই শিওর হয়ে জানান। এখানে আপনার 10 মিটার করে রোল ছিল, ঠিক আছে, এর মধ্যে অনেকে 1 মিটার 2 মিটার করে নিত। শোনা যাচ্ছে, আচ্ছা thank you. লাইভটা সবাই একটু শেয়ার করবেন। এমডি ইমন, জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা একটু প্রি সাইজ ব্যান্ডের রাবারগুলো দেখাই। এগুলো আমরা কেটে রাখছি প্রি সাইজ ব্যান্ড থেকে, আজকেই কাটছি। যে প্রি সাইজ ব্যান্ডের মধ্যে যে স্টিকারটা থাকে বারকোড সহ, এটা হচ্ছে 70 mm, 70 mm, হ্যাঁ। তারপর আমাদের কাছে আছে 80 mm, এটা হচ্ছে ইয়েলো কালার এটা। তারপর আছে 65 mm। তো সবাই কেমন আছেন আপনারা একটু জানাবেন, আর কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছেন সেটা কমেন্ট করে জানান। হ্যাঁ, তারপর আমাদের কাছে 1 mm এর, এটা বেশি কাটতে পারি নাই, আরও কাটতে হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার যে পিসের ব্যান্ডে 1 mm রাবারটা। সাব্বির আহমেদ কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? গোল্ড, এখানে হচ্ছে একসেট রাবার, এখানে চামড়া সহ দিয়ে দিব। এটা হচ্ছে প্রিসাইজ ব্যান্ডের সব থেকে আপনার লং লাস্টিং যে রাবারটা, এটা হচ্ছে প্রিসাইজ ব্যান্ডের এই গোল্ডেন কালার রাবারটা। হ্যাঁ, অন্যান্য যে প্রিসাইজ যে 80 mm, আপনার 65, এটা হচ্ছে 65 হচ্ছে আপনার নতুন কালারটা ব্লু হোয়াইট। তারপর হচ্ছে আপনার এটা 80 mm, 70 mm, মানে এগুলা থেকে এটা একটু লাস্টিংটা ভালো করে। তো সবাইকে লাইভ অভিনন্দন। আজকে রাবার নিয়ে একটু কথা বলবো। অনেকেই রাবার নিয়ে আপনার প্রবলেম ফেস করছেন। এই 1 mm এই রাবারটা আপনার 18 সেন্টি কাটা, আপনার এতটুকুও প্রয়োজন হয় না। অনেকে যারা হাইট একটু উচ্চতায় বেশি 6 ফিট, এই রাবারটা কিন্তু অনেক লম্বা করা যায়, ঠিক আছে। তারপর আমি একটা 80 mm রাবারটা দিয়ে দেখাই। এটা টিপার সাইজ হচ্ছে 20 mm। এখানে আমি একটু মোটা রাখছি যাতে বেশিরভাগ রাবার তো এখান থেকে ছিঁড়ে যায়, যার কারণে আমি নিচের অংশটুকু এই জায়গাটাকে একটু মোটা রাখি, কারণ বেশি চিকন হলে এখান থেকে দ্রুত ছিঁড়ে যায়, এটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আপনার 17 সেন্টি করে কাটা লম্বায়, ঠিক আছে। অনেকেই বলেন যে ভাই রাবারটা এত খাটো কেন? আপনারা নন ব্র্যান্ডের রাবারগুলো যেমন সবাই ইউজ করেন, আমি রাবারটা আপনার চায়না থেকে আসে সরাসরি আপনার এভাবেই, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিই। এটা কিন্তু লম্বায় আপনার মনে হয় 20 বা হ্যাঁ 20-22 হবে এরকম। এটা হচ্ছে 1.2 mm, এটা অনেক লম্বা, অনেক। আসলে যারা প্রফেশনাল স্লিংশট ইউজার আছেন আপনারা কিন্তু সবাই জানেন যে এই সাইজের যে রাবারটা দেখেন, এটার আর এটার কতটুকু আপনার ডিফারেন্ট, কতটুকু বাড়তি। অনেকেই আগে থেকে এই রাবার ইউজ করেন, যখন ব্র্যান্ডের থেকে এই রাবারগুলো আমরা কেটে দিই তখন আপনারা বলেন যে ভাই রাবার এটা খাটা দিচ্ছেন কেন, এত খাটো কেন, এটা তো হবে না। দেখেন আমরা কিন্তু ওই যে একটা রুল দেখাই, এটা হচ্ছে প্রিসেস ব্র্যান্ডের 55 mm রাবার।
আমরা রাবার মানে থিকনেস অনুযায়ী আমরা সেরকমভাবে কাটি। এইভাবে আপনার আছে মনে হয় এইভাবে, ঠিক আছে। যদি এভাবে রাবার সেট তৈরি করি আপনার মেবি আপনার 15 থেকে 15.5 থাকতে পারে। হ্যাঁ, আমরা কিন্তু এই 65 বলেন, এই 1 mm রাবার এগুলা যে এই সাইজেই কেটে আমরা ব্যবহার করি। মানে ধরতে গেলে আপনার যখন বাঁধার পর সেটা কিন্তু আপনার 14 থেকে 14.5 হয়ে যায়। সেটা আমার লম্বায়, আমার হাইট হচ্ছে আপনার 5 ফিট 9 বা 10 এর আশেপাশে হবে, সেটা আমি কিন্তু ফুললি টান করতে পারি, ঠিক আছে। অনেকেই 5 ফিট 2-3 এই ধরেন হাত, এই উচ্চতার কারণে তো হাতটা সেরকম লম্বা হয়, সেক্ষেত্রে আপনার ওনাদেরকে 18 সেন্টি 17 সেন্টি কেটে দিলেও ওনারা বলে যে ভাই রাবার এত ছোটো কেন? তাহলে বুঝেন একটা জিনিস, এগুলো হচ্ছে ব্র্যান্ডের রাবার, রোল থেকে কেটে দিই আমরা। আপনারা যদি নন ব্র্যান্ডের যে রাবারগুলা, এগুলো ভালো, কিন্তু এগুলো বাহির থেকে ওনারা এই সাইজে কেটে দেয়। সো আপনারা যারা শুরু থেকে এই রাবার ইউজ করেন, বেশিরভাগ এরকম ঘটনা হয় কাদের জন্য, নতুন, তারপর আপনার কিছু আপনার সিনিয়র পার্সন আছে, যেমন ধরেন অনেক শৌখিন আপনার মধ্যবয়সী যে লোকগুলা, তারা এই প্রবলেমটা মানে ইয়া করে রাবার কিনে। আমি বলি যে ভাই আমাদের ব্র্যান্ডের যে রাবারগুলা আমরা কিন্তু রোল থেকে কেটে দিব। সো আপনি ওখানে রাবারের রোল আপনার কেটে দেওয়ার পর 18 সেন্টি 17 সেন্টি থিকনেস অনুযায়ী কেটে দিই, বাঁধার পর আপনার একটা প্রপার সাইজ আসে। সেই সাইজ অনুযায়ী আপনি রাবারটা ইউজ না করে ওনারা বলে যে ভাই এটা ছোট, এটা কিভাবে কি, এটা দেখেন এই যদি টান করি অনেক লম্বা হবে অনেক। আপনার স্লিংশটের রাবারটা যদি প্রপার হিটটাই যদি না পান, আপনার শুধু লম্বা রাবার দিয়ে তো হবে না, লম্বা রাবারগুলো দিয়ে আপনার দুই হাত চওড়া করে বাটারফ্লাই শুট করতে হবে। ভাই বাটারফ্লাই স্লিংশটটা নিতাম, একটু অফার দেন। আমাদের অফার প্রাইস চলতেছে 1700 টাকা, ভালোটা আপনি চাইলে ভিডিও দেখে আসতে পারেন। এ হচ্ছে রাবারের বিষয়। এরপর রাবার অনেকেই আপনার এই যে পাউচটা যে বাঁধেন, 6 mm এর পাউচ, এই পাউচটা যে বাঁধেন এখানে কিন্তু মানে এমনভাবে শক্ত করে গিট দেন, এই গিটের মানে আপনার বেশি প্রেশারের কারণে এখান থেকে কেটেই যায় সেই গিটের কারণে। তারপর যখন কয়েকটা শ্যুট করেন তখন দেখবেন যে এখান থেকে ছিঁড়ে গেছে, সেটা আপনার ভুলের কারণে। আপনি রাবারটা গিট দিবেন ভালো একটা যে এম্বার বেল্ট দিয়ে, এম্বার বেল্টটা অনেকেই মানে জোরালোভাবে টাইট দেয় অনেক মানে ওনার গায়ে শক্তিতে, সো এগুলা একটু মেনটেন করতে হবে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন সবাই? একজন বলতেছেন, সাবির ভাই বলতেছেন যে সাউন্ড ক্লিয়ার না, একটু ঝিরঝির করতেছে এই আর কি।
আচ্ছা এক মিনিট, আমি সাউন্ডটা নিজেই শুনি, আমার ল্যাপটপে দেখতে হবে, এছাড়া তো আর ওয়ে নাই। আপনারা মাইক্রোফোন জিরজির করে একটু দেখবেন। ভাই 6 mm এর কিছু পাউচ দেখান। জি আমাদের কাছে 6 mm এর পাউচ আছে। আমি একটু সাউন্ডটা দেখি তারপর কথা বলতেছি। যারা ব্র্যান্ডের রাবার নিবেন, ঠিক আছে, আপনার রাবারের যে স্লিংশট, যারা প্রফেশনাল স্লিংশট ইউজার আছেন, ঠিক আছে, যারা অনেকে হান্টিং টান্টিং করেন, তারা শুধুমাত্র মনে করেন যে ওই ধরনের এই সাইজের রাবারই ওনাদের জন্য পারফেক্ট। আচ্ছা সবাই একটু লাইনে থাকেন, আমি সাউন্ডটা দেখি। অনেকেই বলতেছেন যে সাউন্ডটা ক্লিয়ার না, তো যার কারণে আমি আচ্ছা ভাই সাউন্ড ভালো আছে, দাম বইলা দিন। ভাই সাউন্ড ভালো আছে, দাম বইলা দিন। হ্যাঁ সাউন্ড তো ঠিকই আছে। আপনারা অনেকে হয়তো বা কারো নেটের প্রবলেমের কারণে এই সমস্যা ফেস করতেছেন, কিন্তু এমনিতে সাউন্ড অল ওভার ঠিক আছে। হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন, কি অবস্থা? এমডি হুসাইন, জি ভাই ভালো আছি, আপনার কি অবস্থা? ভাই আমি যে নিলামে বাটারফ্লাই নিলাম সেটার কি অবস্থা? ভাই এই সবুর হোসেন ভাই, আপনি এই লাইভে আসলে এই কথা প্রত্যেকবারই বলেন, ঠিক আছে? আপনি নিলামে নিছেন, আপনি তো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন নাই, বুঝেন নাই? সেগুলোর কথা বাদ দেন। যখন আমরা এই যে এখন এগুলা বলে লাভ আছে, আমরা বারবার যখন লাইভে আসছি, লাইভে এসে কিন্তু বলছি যে অফার থাকতে আপনারা সবকিছু বুঝা নেন। এখন সবকিছু মনে করেন আমাদের যে অফার দিছিলাম, আমাদের প্রায় স্টক ক্লিয়ার হয়ে গেছে, এরকম অবস্থা, ঠিক আছে? সবগুলো স্টক প্রায় শেষই হয়ে গেছে, কয়েকটা মডেল আপনার কয়েক পিস আছে। আমাদের নতুন শিপমেন্ট নামবে, এর মধ্যে আপনারা যদি এখন বলেন পূর্বের ঘটনা, তাহলে কি হইলো? তখনকার ঘটনা সে নিলামের সেটা লাইভ করছে তো মনে হয় আরো সপ্তাহখানিক আগে।
আচ্ছা, অনেকেই এই রাবারটা দেখেন আমাদের নতুন আসছে, ঠিক আছে? রাবারটা কালার খুবই সুন্দর, কলাপাতা কালার। এটা অনেক মোটা, 2 mm থিকনেস। যারা রাইফেল স্লিং শটের জন্য ইউজ করতে চান, আপনার অনেক মোটা এটা, ঠিক আছে? আপনি যখন এটা সামনাসামনি দেখবেন, আমি ভিডিওতে দেখে কতটুকু বুঝবেন জানি না, অনেক মোটা। এটা মিটার হিসেবে নিতে হবে, আমি কিন্তু সেট করে কেটে দিতে পারবো না। যদি কারো রোটারি কাটার থাকে বা রাবার কাটার যে অ্যাক্সেসরিজগুলো এগুলো থাকলে, না না এটা জিজে কেনা, এটা চায়নায় একটা ব্র্যান্ড, আপনার খুবই ভালো। আমি এর আগে নিয়ে আসছিলাম রাইফেলের জন্য, ঠিক আছে? অনেকে ফ্ল্যাট রাবার স্লিংশট রাইফেল কিন্তু আছে অনেকের। সো যারা রাবার খুঁজছিলেন আপনার চাইলে নিতে পারেন। এটা তিনটা সাইজ আছে, এটা হচ্ছে 2 mm, আমাদের কাছে 1.5 mm আছে, এটা হচ্ছে 1.5। 10 মিটার করে রোল ছিল, এর মধ্যে অনেকে নিয়েছে। আপনার যার যত মিটার প্রয়োজন হয় নিতে পারবেন। এটা হচ্ছে 1.5। আরেকটা হয় আপনার 1.2, সেটা একটু দেখাই। এটা হচ্ছে 1.2। রাবারটা খুবই আপনার মানে super hard, same to same মনে হয় জিজেকের ফিল। আপনি যখন রাবারটা ইউজ করবেন, জিজেকে যেমন একটু হার্ড হয় না, ওই ক্যাটাগরিরই রাবার এটা জিজেকের। কালারটাও এরকমই। আপনাকে যদি আমি এটা কেটে দেই, জিজেকে বলে সেল করি, আপনি বুঝতেই পারবেন না। ইব্রাহিম খলিল ভাই, রাবার সমস্যা সম্পর্কে বলেন, আপনি কি সমস্যা ফেস করতেছেন একটু জানাবেন। ভাই 6 mm কিছু প্রাইস দেখান। 6 mm কি স্টিল বল? ভাই 6 mm স্টিল বল আপনার এলাকাতেই পাবেন। ভাই 55 mm রাবার কেমন? জি 55 mm রাবার অনেক ইউজ করে ভালো তো। সেটা শর্ট করে আপনি 55 mm রাবার, শুনেন রাবার থিকনেস অনুযায়ী ওরকমভাবে আমরা কেটে দেই কিন্তু, ঠিক আছে? যেটা প্রপার, যে সাইজের রাবার কাটলে প্রপার হিটটা পাবেন। আপনি শুধু রাবার নিয়ে ধরেন 55 mm রাবারে যদি আপনি 18 সেন্টি দেই, আপনি যদি এই পর্যন্ত টানেন সেটা কিন্তু হিট হবে না। তখন আপনার রাবারকে 15 সেন্টি বা 16 সেন্টি কেটে দিব, বাঁধার পর সেটা 14 হবে। 14 হওয়ার পর তখন আপনি স্লিংশট ইউজ করলে মানে এ পর্যন্ত টানলে আপনার দারুণ একটা আপনি পারফরমেন্স পাবেন। আর যারা বাটারফ্লাই শ্যুট করেন দুই হাত চওড়া করে, তাদের জন্য 45, 50 বা 55 mm এগুলো লম্বা করে কেটে আপনার ইউজ করতে হয় বাটারফ্লাই শ্যুটের জন্য। সো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে তিনটা সাইজে এই রাবারটা পাবেন। যদি কারো রাইফেল স্লিংশট নিতে চান, দেখেন এটা কিন্তু চাইলে 1.2, এটা চাইলে আপনারা ওই হাতের গুলতিতেও ব্যবহার করতে পারবেন। এটা মেবি আর 3 4 5 না 3 মিটার বা 4 মিটার মতো হবে, ঠিক আছে, 2 রোলের মতো। এখানে পিসেস ব্র্যান্ডের নতুন রাবার টান দিলেই ছিঁড়ে যাচ্ছে কেন ভাই? ভাই রাবার তো আমরাও ব্যবহার করি। আমার আজ পর্যন্ত এই যে অনেকে ব্ল্যাক রাবার, যে পায়ু রাবার নিয়ে অনেকে এই বলছেন যে ভাই রাবার নিয়ে ছিঁড়ে যায় কেন? দেখেন রাবার জিনিসটা আপনারা কিভাবে ব্যবহার করেন আমি জানি না। আজ পর্যন্ত আমার কাছে এরকম কোনো রাবার আসে নাই। যত নিম্ন কোয়ালিটি রাবার আছে আপনাদের কাছে আমার কাছে পাঠাবেন, মিনিমাম আমি সেই রাবারদের 200 গুলি করে দেখাবো, 200 শুট করব, ঠিক আছে। ধরুন আপনি একটা রাবার এক বছর ফালায় রাখছেন, আপনার কাছে 5টা টান দিলে ছিঁড়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে মিনিমাম ওইটাতে আমি 200 শুট করব। ব্যবহার করার মধ্যে অনেক আপনার ইয়া থাকে। আপনি একটা রাবার নিয়ে হুড়মুড়ি এমনি টান দিলেন গায়ের জোরে, রাবার তো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, বুঝেন না? রাবার হচ্ছে স্মুথলি আপনার ইয়া করতে হবে যখন আপনি এম করবেন। আপনি ধরলেন আর এমনি টান দিলেন, এটা তো হইলো না, এটা তো রাবার আপনার দুই ভাগ হয়ে যাবে স্বাভাবিক। এটা তো রাবার ভাই, এটা তো আর মনে করেন আপনার ইয়া না। রাবার জিনিসটা সেরকম ভাবে লং লাস্টিং করতে চাইলে একটু আপনি নিজস্বভাবে ইউজ করবেন, ব্যবহার করবেন। পাউচ দেখান। দেখেন আমাদের কাছে যে পাউচটা আছে, অনেকে বলেন এটা দিয়ে 6 mm বল ব্যবহার করা যায় না, কিন্তু পাউচের কিন্তু জানেন অনেকগুলা সাইজ হয়। এই যে পাউচটা আপনার 4টা সাইজ আছে, এটা হচ্ছে সবার ছোট সাইজ, এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ। এটার আপনার 4টা সাইজ আছে আরো বড়, কিন্তু সেগুলাতে আপনার যে 6 mm বলগুলা, হ্যাঁ, এগুলা অনেকে বলেন যে বের হয়ে যায়। কই আমরাও তো ইউজ করি বা আজ পর্যন্ত বের হলো না। আমি একটু দেখাই, এটা 8 mm, এটা হচ্ছে 6 mm। এই যে দেখেন একটু সাইজটা দেখেন, আমি 6 mm দিয়ে দেখাচ্ছি। পাউচটা যখন ধরবেন দেখেন তো এখান থেকে বের হওয়ার সম্ভাবনা নেই। আপনি বলের উপর যখন সুন্দরভাবে ধরবেন গ্রিপ করে, এভাবে ধরতে হবে, সুন্দর করে ধরবেন সমান করে, যেন পাউচের এই মাথাটা, এটার উপরে তো রাবার থাকে এই মাথার সাথে, এখানে যেন সুন্দরভাবে মানে সমান সমান থাকে, ঠিক আছে। অনেকেই কিন্তু এই যে এইভাবে এই যে দেখাই, দাঁড়ান, এভাবে ধরেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার একুরেসি হিট পাবেন না, আপনার সঠিক নিশানায় গিয়ে লাগবে না।
এটা 6 mm বল, এটা তো বের হচ্ছে না, আপনি চাইলে 8 mm ও ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে 8 mm দিচ্ছি। ভাই 75 mm রাবার কত প্রাইস? 50 টাকা সেট, পিসের ব্র্যান্ডের রাবার। 75, 70, 65 সবগুলো একই রেট, 50 টাকা করে পড়বে। ভাই লাইভ শেষে কি আপনার সাথে কথা বলতে পারি? যে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, অবশ্যই কথা বলতে পারবেন। ভাই 80 mm পিসেস ব্যান্ডের এক রোল রাবার কাটা সহ কত টাকা? আপনার কাটা সহ বলতে আপনি আমার থেকে কেটে নিলে আপনার পোষাবে না মেবি। আমি যে প্রাইসটা বলবো মনে হবে যে রাবারের থেকে কাটার প্রাইসটাই বেশি, ঠিক আছে? আপনি রোল নিয়ে আপনি অথবা আপনার অ্যাক্সেসরিজ, রাবার কাটার এগুলো একবার কিনে নেন, তার জন্য আপনারই ভালো হবে, যেহেতু স্লিংশট আপনি ব্যবহারই করেন। ভাই নতুন স্টক তো জি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল নতুন কিছুই থাকে। মানে একটা প্রোডাক্টে যে আমাদের গত কয়েকদিন যে লাইভ করেছি আমরা, রনি ভাই সৌদি থেকে আমার দুইটা গুলাইল লাগবো, কিছুদিনের ভিতর কথা হবে ইনশাল্লাহ। মাইনুদ্দিন ভাই জি অবশ্যই, আপনি সৌদি থেকে ভিডিও দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ বা এই মতো যোগাযোগ করবেন। সো এই রাবারটা রাখি। আর যারা সেট হিসেবে রাবার নেবেন, আমরা রাবার কেটে রাখছি, চামড়া সহ এম্বার বেল দিয়ে দিব, বেঁধে শুধু নেবেন। এই যে মুসলিন রাবার, এটা কিন্তু নতুন একটা রাবার, নতুন বলতে পুরাতনই ধরতে গেলে, ঠিক আছে? অনেক আগে উনি আসছিলাম, প্রায় আরো 1.5-2 বছর আগে থেকে এটা ব্যবহার করি। আমার কাছে এই রাবারটা মানে খুবই ভালো লাগছে। আমি এটা প্রিসাইজ আমার ফার্স্ট টাইম ইউজ করছি প্রিসাইজ, এরপর জিজেকে, কিন্তু দুইটা রাবারই একই ক্যাটাগরিতে। আমি মনে করেন ওইটা যে সময় ছিঁড়ছে, জিজেকেও আস্তে আস্তে ফেটে ফেটে ছিঁড়ে যায়, এই রাবারটাও একইভাবে। কোনো রাবার আমি বুঝলাম না, একটা রাবার দিয়ে একমাত্র শুধুমাত্র প্রিসাইজ ব্র্যান্ডের যে গোল্ডেন কালার রাবারটা, আমি যা বলতেছি ক্লিয়ার কাট, এই গোল্ডেন কালার রাবারটা অনেকেই 4-5 দিন পর্যন্ত ইউজ করে একটা সেট, এতটাই লং লাস্টিং রাবার। বিশেষ না হলে আপনি ইউজ করে দেখেন, ঠিক আছে? অন্যান্য যে প্রিসাইজ ব্র্যান্ডের যে থিকনেসের রাবার আছে, কিন্তু 85 থেকে গোল্ডেন কালার শুরু হয়, আপনার প্রিসাইজ ব্র্যান্ডে 85 থেকে গোল্ডেন কালারের শুরু হয়।
আমি টার্গেট হিট করতে পারছি না, কিছু ঠিক বলো। ভাই আপনি ইউটিউবে অনেক টিউটোরিয়াল ভিডিও দেখেন, আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে। আপনি ফার্স্ট টাইম স্লিংশট হাতে নিচ্ছেন, নিয়ে তো আর লাগাইতে পারবেন না। সো আপনাকে সঠিক পদ্ধতি জানতে হবে, কেন আপনার মিস হচ্ছে, কিভাবে আপনি স্লিংশট ধরতেছেন, কিভাবে এম করতেছেন। সো এগুলোই অনেক টিউটোরিয়াল ভিডিও আছে, আপনি কোন অ্যাঙ্গেলে শ্যুট করেন সেই অ্যাঙ্গেল অনুযায়ী আপনি ইউটিউবে সার্চ দেন, টিউটোরিয়াল ভিডিও লিখে আপনার ভিডিও সমাধান পেয়ে যাবেন আশা করি। ওই অনুযায়ী ফলো করবেন, প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে হয়ে যাবে। আজকের লাইভে মোটামুটি মানুষ হয়েছে। জি হ্যাঁ, আজকের লাইভে অনেক দর্শক হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্যান্য লাইভে আমি আজকের মতো এরকম অডিয়েন্স দেখি নাই। আচ্ছা হাফিজুল আহমেদ, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, হ্যাঁ লাইভে শেষে আপনার সাথে কথা হবে। সো কারো কি কোনো স্লিংশট দেখার ইচ্ছা আছে বা কেউ কোনো স্লিংশট নিতে চাচ্ছেন কিনা বা কেউ দেখতে চাচ্ছেন কিনা সরাসরি লাইভে একটু জানাবেন। আর হ্যাঁ, আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, আমার একটা সেল পোস্ট দিব, মানে বলতে গেলে আর্জেন্ট একটু টাকা দরকার যার কারণে, ঠিক আছে। আমার একটা শখের জিনিস, আশা করি আপনারা ইতিমধ্যে বুঝতেই পারছেন। আমার যে একটা ম্যাকবুক প্রো আছে, হ্যাঁ এটা বাহির থেকে আসছিল, আমি নিয়েছিলাম, খুবই আমার শখের একটা জিনিস। সো এটা ফুল মানে new as like new condition. যদি কারো ম্যাকবুক প্রো এটা প্রয়োজন হয়, মানে আপনারা যোগাযোগ করে এসে যত খুশি চেক করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে।